দোকানি, আমাকে 10 টাকা ঝালমুড়ি দিন তো।
তোমার কি দেখে মনে হচ্ছে এটা ঝালমুড়ির দোকান? এটা ভুসিমাল দোকান।
আরে বাজারে তো খাবারের দোকানগুলো বন্ধ, তো খিদে পেয়েছে, কিছু তো খেতে হবে। আপনার দোকানে মুড়ি আছে?
মুড়ি আছে।
তো আপনি ওই মুড়ি দিয়ে ঝালমুড়ি একটু বানিয়ে দিন না।
আচ্ছা দিচ্ছি।
আরে এটা কি দিচ্ছেন? লঙ্কা গুঁড়ি দিচ্ছেন কেন মুড়িতে?
মুড়ির সঙ্গে ঝাল দিলে এটাই ঝালমুড়ি।
তারপরে লঙ্কা গুঁড়ি মাখিয়ে ঝালমুড়ি?
লঙ্কা গুঁড়ি ছাড়া ঝালমুড়ি হয়নি।
এই আজব দোকানের পাল্লায় পড়লাম তো, আমার আজকে আর মুড়ি খাওয়া হলো নি গো।
ফাঁসে গেল কের কেটাটা।